সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী আপনি এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢাল অভিনন্দন এবং শুভেচ্ছা ব্যানার এবং হেডলাইন দেখে হয়তো অনেকে চিন্তা করছেন যে এটা কি বললাম যে ভোট কেন্দ্রে কেউ যাবে না শেখ হাসিনা জি এটা আমার কথা নয় এটা আমাদের জননেত্রী শেখ হাসিনার কথা তিনি বলেছেন যেহেতু আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না যদিও আওয়ামী লীগ এই নির্বাচন বয়কট করেনি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছে না আর সেই জন্যই নেত্রী গত দুদিন ধরে যেসব বক্তব্য দিচ্ছেন বিভিন্ন গ্রুপে সেখানে উনি সরাসরি বলে দিয়েছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থক বা যারা আওয়ামী লীগকে চায় তারা কেউ ভোট কেন্দ্রে যাবে না তার মানে আমরা কেউ ভোট কেন্দ্রে যাবো না কোনো ভোট দিতে সেটা হোক হানা ভোট সেটা হোক কোনো ভোট আমরা যাব না এবার সাথে সাথে এটাও বলেছেন আওয়ামী লীগ সমর্থিত কোনো প্রার্থী কেউ যদি মনে করে যে উনি আওয়ামী করে উনি এখানে স্বতন্ত্র প্রার্থী হবে সেটাও করতে নিষেধ করেছেন তার মানে আওয়ামী লীগের কোনো লোক প্রার্থীও হবে না যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে সেখানে আওয়ামী লীগের প্রার্থী যারা যে আমরা আওয়ামী লীগ করেছি একটু ভদ্র ছিলাম আমরা কিছু করি নাই আমরা আওয়ামী লীগও করি নাই আমরা কিছুই করি নাই কিন্তু আওয়ামী লীগের সমর্থন করি আমরা দাঁড়াইয়া আওয়ামী লীগের ভোটগুলো নিয়ে আমরা জিতব না সেটাও নিষেধ করা হয়েছে তার মানে হচ্ছে যে আমরা কেউ এই নির্বাচনে থাকবো না যেহেতু আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হচ্ছে না এখন অনেকে হয়তো মনে করতে পারেন যে না ভাই আওয়ামী লীগের নির্বাচন আওয়ামী লীগ নির্বাচন করবে আওয়ামী লীগ বিদেশিরা এসে আওয়ামী লীগের নির্বাচন করা যায় না এটা আপনাদের সকলের ভুল ধারণা একমাত্র এখন যদি মৌলবাদীরা কোনো গন্ডগোল না করে তাহলে এই ইলেকশন হয়ে যাবে এবং এই ইলেকশন হবে কারণ মৌলবাদীরা যদি গন্ডগোল করে তাইলে হবে না কিন্তু তাই বলে কেউ মনে করেন না যে আমেরিকা বা অমুক তমুক নিষেধাজ্ঞা দিয়ে নির্বাচন স্টপ করায় আবার আওয়ামী লীগে না এটা নির্বাচন হয়ে যাওয়ার সম্ভাবনায় নাইনটি নাইন পারসেন্ট তবে এই নির্বাচনে নির্বাচিত সরকার কতদিন টিকে সেটা হচ্ছে যে এখানে মূল বিষয় অনেকে তর্কাতর্কি করতেছেন ফেসবুকে অনেকে লিখতেছেন যে তারেক জিয়া আসার পেছনে কেউ কেউ বলছেন ইন্ডিয়া এবং রাশিয়ার হাত কেউ কেউ বলছেন আমাদের নেত্রীর সাথে জয়ের সাথে কথা ইয়ে আসছে তারেক জি আসছে সেটা ফিফটি সত্য ফিফটি ভুয়া হ্যাঁ তারেক জিয়া ইন্ডিয়া এবং রাশিয়ার সাথে আলোচনার পরেই এসেছে তারেক জিয়া সে বক্তব্যটা মনে আছে আপনাদের যে ওনার হাতে নেই আবার আপনার এই দু তিন দিন আগে চার দিন আগে মানে তারেক যে আসার দুদিন আগে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিবৃতি দেওয়া হয়েছিল সেটাও আপনারা দেখেছেন যে তারেক জিয়া আসাতে ওনারা এখন বিএনপি এবং বাংলাদেশের উপর গভীর নজর রাখছেন এইটা আর নাইনটি নাইন পার্সেন্ট ঠিক হইতে পারে যে ইন্ডিয়া এবং রাশিয়ার সাথে তারেক জিয়ার একটা বৈঠক হয়েছে যে ওনার নিরাপত্তা বা ওনার কিছু করাবে না এই সব সিগনাল পেয়েই হয়তো উনি বাংলাদেশে হয়তো না এটা সঠিক এসেছেন তা কেন হচ্ছে কি জানেন ইন্ডিয়া শুধুমাত্র আওয়ামী লীগের ইলেকশন করতে হবে এগুলো নিয়ে এইসব পেঁচাপেচি যেতে চাচ্ছেন না তেমন হচ্ছে যে ঠিক আছে একটা ইলেকশন হোক অন্তত বিএনপি ক্ষমতায় আসুক সেটা আবার ছয় মাসের জন্য হোক আর এক বছরের জন্য হোক কারণ যতক্ষণ পর্যন্ত ইলেকশন হয়ে কোন একটা সরকার না আসবে ততক্ষণ পর্যন্ত মৌলবাদীরা এবং এই গভর্নমেন্ট যেটা ইন্ট্রিম দখলদার গভর্নমেন্ট আছে এদেরকে সরানো যাবে না এদেরকে সরানো না গেলে আওয়ামী লীগ তো গত সতেরো আঠারো মাস আপনার সকলেই চেষ্টা করেছেন কোনো ফায়দা হয়নি তার কারণ কি জানেন এখন উপরের দিকে থুতু মারলে নিজের গায়েও পড়বো অনেক হয়তো গালাগালিও করবেন অনেকে বিশ্বাস করবে না কারণ আমাদের নেতাকর্মীরা যেমন চিত্ত স্থান হয়ে রেছে এক একজন এক এক জায়গায় চলে আছে কারণ হচ্ছে ঘর বাড়িতে থাকতে পারতেছে না তেমনি আমাদের নেতারাও বিদেশের বিভিন্ন জায়গায় এক একজন এক এক জায়গায় আছেন আবার যে যেখানে আছেন দশ পনেরো জন যেখানে আছেন এখানে আবার সাত আটটা গ্রুপিং আছে ওনাদের মধ্যে না ওরা পারতেছে আমাদের কন্ট্রোল করতে না আমরা পারতেছি ওদেরকে এক জায়গায় করতে সুতরাং একটা ত্রাহি ত্রাহি অবস্থা এই অবস্থায় কোনো আন্দোলন করা যাবে না বা আমরা যে এই নির্বাচন প্রতিহত করব সেই সক্ষমতা এই মুহূর্তে আওয়ামী লীগের নাই এটা আপনি স্বীকার করেন চাই নাই করেন আওয়ামী লীগের এই সক্ষমতা নাই কারণ ছিয়ানব্বই সালের যে নির্বাচন পনেরো ফেব্রুয়ারি নির্বাচন সেই নির্বাচনে সারা বাংলাদেশে প্রায় সাতশো ভোট কেন্দ্র আগের দিন রাতে ভাঙচুর বা আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল কারণ তখন আমাদের নেতা কর্মী বলেন আর নেতারা বলেন সবাই বাংলাদেশেই ছিলেন সম্ভব হয়েছিল কিন্তু এইবার যে অবস্থা এখনকার যে অবস্থা তাতে আমাদের নেতাকর্মীরা বাড়ি ঘরে নে এলাকা ছাড়া সবাই এবং আমাদের নেতারা তো সব আপনাদের আর বইলা কি সিক্সটি পার্সেন্টের উপরে পগার পার বাকি চল্লিশ পার্সেন্ট তারাও চুপচাপ কারণ কোনো নির্দেশনা সঠিকভাবে নাই যে কেমনি কী করবে বা কোথায় কি হবে ওই গ্রুপে গ্রুপে সারা রাত ভৈরা ওই আলোচনা কইরা কিছুই হয় না ওই আলোচনার অংশগুলো আবার ফ্ল্যাশ হয়ে যায় সুতরাং কিছুই করার ক্ষমতা নেই সুতরাং একমাত্র এখন উপায় ইলেকশন করে বিএনপি আসুক মৌলবাদীদেরকে বিএনপিরা দমাইতে বাধ্য কারণ ইন্টারন্যাশনাল নিজেদের ইয়ে রাখতে গেলে সে দমাইতে হবে আর সেটা দমন করতে পারলে কোর্টে বিচারপতিরা নিয়োগ হবে হ্যাঁ এখন বলতে আমরা জামিন দিবে না না ফিফটি পার্সেন্ট জামিন দিবে না ফিফটি পার্সেন্ট জামিন দিবে কারণ আইনের আইন তো কাজ করবে এখন তো যেমন আওয়ামী দেখলেই ছাইর না আওয়ামী লীগ সভাপতি সেক্রেটারি নির্বাচন দেখলেই ছাইল না কিন্তু তখন আস্তে আস্তে ছাড়া শুরু হবে কারণ আর বেশি দিন এক দেড় বছর এক একজন আটকা আছে এটা থাকবে না এ সার্বে আন্দোলন জমাইতে পারবে হয়তো ছয় মাস লাগবে বা এক বছর কিন্তু আমলিক আবার ওই ঘুরে দাঁড়াবে আর তখনই হয়তো আবারও সেই আপনারা হয়তো দেখতে আজকে চার পাঁচ দিন ধরে ইন্ডিয়ান মিডিয়া বা অন্য মিডিয়া আওয়ামী লীগ নিয়ে খুব একটা কথাবার্তা বলা হচ্ছে না একটু চিপ এটাও এগুলো প্ল্যানিংয়ের অংশ যারা জিও বুঝেন যারা যারা রাজনীতি বুঝেন তারা অনেকেই বুঝবেন যে যুদ্ধ কালকে শুরু করবো বলেই হয় না একটু সময় লাগে গুছাইতে সময় লাগে জিও পলিটিক্স যেমন বিশ পঁচিশ বছর লাগে একটা ঘটনা ঘটাইতে তেমনি এগুলো করতো এই রাজনীতিতে উঠা দাঁড়াইতে আসতে কিছুদিন সময় লাগে সেই সময় গত সতেরো মাসে চেষ্টা করা হয়েছে পারে নাই এখন হয়তো একটা ইলেকশন হয়ে গেলে আগামীতে হয়তো আবার চেষ্টা করবে এবং সেই সফলতা পাবে তবে এটা নিয়ে মন খারাপ করার কোনো কথা নয় বা মন খারাপের কিছু নাই যে হায় হায় বিএনপি ক্ষমতায় আসলে কি হবে না ভাই আসুক ছয় মাস বা এক বছর সর্বোচ্চ না হয় তিন বছর আমি বলবো উনতিরিশ সাল পর্যন্ত হয়তো বিএনপি ক্ষমতায় থাকবে কিন্তু এর ভিতরে বিএনপিকে ফলাই দেওয়া হবে এবং আওয়ামী লীগ সহ আবার একটা নির্বাচন হবে আর এখন আওয়ামী লীগও যেটা চাচ্ছে যে একটা নির্বাচন হোক আওয়ামী লীগের মুখ থাকবে সারা পৃথিবী বলতে পারবে যে আপনারা আমাদের সময় বলেন যে নির্বাচন ভালো ছিল না আমরা তো কোনো দলকে ব্যান্ড করে দিয়ে নির্বাচন করিনি কিন্তু ওরা তো ব্যান্ড করে দিয়ে নির্বাচন করছে শুধু আওয়ামী লীগ না চোদ্দ দল করতে পারবে না কাদের সেদিকে অলরেডি ঘোষণা দিয়েছে করতে পারবে না জাতীয় পার্টি হয়তো ঘোষণা দেবে আবার এদিকে বিএনপি চাচ্ছে জাতীয় পার্টির সাথে আসন ভাগাভাগি করতে তার মানে জাতীয় পার্টির মাধ্যমে যদি আওয়ামী লীগের কিছু ভোট আসে এগুলো বুঝেই আমাদের নেত্রী বলে দিয়েছে একটা লোক ভোট কেন্দ্রে যাবে না তার মানে আওয়ামী লীগের যে তিরিশ বা চল্লিশ পার্সেন্ট ভোট আছে এদের কেউ ভোট কেন্দ্রে যাবে না এরপরে আর কয় পার্সেন্ট ভোট হয় সেটা দেখেন কত গন্ডগোল হয় কত মার্ডার হয় সেটা দেখতে থাকেন এটাই হচ্ছে যে মূল কাহিনী সুতরাং নেত্রী সিদ্ধান্তই চূড়ান্ত মন মানতে হবে যে আওয়ামী লীগ সমর্থক আওয়ামী লীগ করে আওয়ামী সমর্থক কেউ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হবে না এবং আওয়ামী লীগ সমর্থক কেউ ভোট দিতে ভোট কেন্দ্রে যাবে না এবার ভোটে জীবনে আমরা ঘরে বসে থাকি সেটাই হচ্ছে মূল কাহিনী জয় বাংলা জয় বঙ্গবন্ধু